হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে নিয়ে এসেছি একটা ঝকঝকে কালারফুল রাস্তা ধারে ঝকঝকে কালারফুল খুব সুন্দর একটা মন্দির, যে মন্দিরে কিন্তু আমরা দর্শন করতে পারবো একান্ন সতীপীঠকে একসঙ্গে। এবং বাইরেটা দেখো, বাইরেটা এত অপূর্ব, এত সুন্দর, তো ভেতরটা যে কতটা কালারফুল হবে সে আমরা বুঝতেই পারছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। কালারফুল ঝকঝকে নিউ উদ্বোধন হয়েছে, নতুন উদ্বোধন হয়েছে এই মন্দিরটি। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি আর আমি নিজেও দেখতে এসেছি। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। কি করে আসবে, মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা, ভোগের ব্যবস্থা আছে কি না, সবই তোমাদের কিন্তু আমি এই ভিডিওতে শেয়ার করবো। সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, আমি সর্বপ্রথম তোমাদের দেখাবো এই মাতৃ মন্দিরের বাইরে যে পুরো যে মন্দিরটার যে স্থাপত্য শৈলীর কাজগুলো দেখো, এত সুন্দর করেছে এবং কালারগুলো দেওয়ার পর এত সুন্দর লাগছে মন্দিরটাকে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তোমাদের সর্বপ্রথম আগে আমি মন্দিরের বাইরেটা দেখাই।
বন্ধুরা, সামনেটা এটা হচ্ছে সদর। তো সদরে দেখো দুদিকে দুটো গেট রয়েছে, দেখতে পাচ্ছ? এইখান দিয়ে হচ্ছে প্রবেশ করে, এই প্রবেশ গেট, আর এই সাইডে রয়েছে বাহির গেট, আউট। আর এইটা হচ্ছে গর্ভগৃহ এবং নাট মন্দির। তো প্রবেশ গেট যেখান দিয়ে আমরা প্রবেশ করবো সেই গেটের মাথায় দেখো পাথরের দুটো হাতি রয়েছে, তার উপরে দুটো পরী রয়েছে, আর তার উপরে রয়েছে আমাদের বিষ্ণুদেব শায়িত অবস্থায় আছে, আর মাতা লক্ষ্মী দেবী তার পা টিপছে। আর এই পাশে দেখো আর এই পাশের গেটটায় যেখান দিয়ে আমরা আউট হব, মানে বেরোবো, সেই গেটের চূড়ায় রয়েছে দেখো আমাদের ভোলে বাবা ত্রিশূল নিয়ে। আমাদের ভোলে বাবার কাঁধে রয়েছে সতী মায়ের দেহ, এবং সতী মায়ের দেহই তো টুকরো টুকরো হয়ে পড়ে কিন্তু একান্নটা সতীপীঠ তৈরি হয়েছে। তো সেই একান্নটা সতীপীঠ কিন্তু এই মন্দিরের গর্ভগৃহে আমরা তোমাদের দেখাবো। তো সেই সদরে, সদরের যে বাহির পথে সেই গেটের উপরে কিন্তু সেই দৃশ্যই ফুটিয়ে তোলা হয়েছে। ভোলে বাবার কাঁধে সতী মায়ের দেহ নিয়ে বাবা রণকাণ্ড করতে করতে বেরিয়ে যাচ্ছে, আর তার নিচে দুটো হাতি। আর এই হচ্ছে গর্ভগৃহ এবং নাট মন্দিরের সদর। তো এখানে দেখো চারটে ময়ূর রয়েছে, কালারফুল দেখতে পাচ্ছ। আর এবং নকশাতেও রয়েছে, সদরের যে নকশাটা রয়েছে গেটে, সেই নকশাতেও দেখো ময়ূরের পেখম ময়ূর রয়েছে। আর উপরে রয়েছে দেখো আমাদের শ্রীকৃষ্ণ নিয়ে যাচ্ছে, শ্রীকৃষ্ণ নিয়ে যাচ্ছে অর্জুনকে, মহাভারতের যে যুদ্ধ করতে নিয়ে যাচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ সারথি হয়ে আমাদের অর্জুনকে নিয়ে যাচ্ছে। আর ওই উপরে রয়েছে আমাদের শ্রীকৃষ্ণের একাদশ অধ্যায় রয়েছে না, যে বিশ্বরূপ, বিশ্বরূপের মূর্তি এখানে ফুটিয়ে তোলা রয়েছে হয়েছে। আর এপাশে দেখো কি সখীর নিচে দুটো সিংহ রয়েছে, এধারেও এক এক সখী রয়েছে হাতে শঙ্খ নিয়ে, আর দুটো তার নিচে সিংহ রয়েছে। আর ওপরে দেখো এটা কিন্তু পঞ্চচূড়া বিশিষ্ট, সামনে দেখো তিনটে ছোট ছোট চূড়া রয়েছে, তারপরে তিনটে তোমার বড় চূড়া রয়েছে, তারপরে কিন্তু গর্ভগৃহে রয়েছে বড় একটা চূড়া, তার উপরে ত্রিশূল রয়েছে। তো চলো গর্ভগৃহে প্রবেশ করা যাক।
চলো বন্ধুরা, মন্দির খুলে গেছে। এবার তোমাদের আমি মন্দিরে প্রবেশ করে নাট মন্দির এবং গর্ভগৃহ, দোতলা মন্দিরটি। তো গ্রাউন্ড ফ্লোরে ঢুকতেই কিন্তু ডান দিকে পড়বে একটা পাথরের স্বামী বিবেকানন্দের মূর্তি দেখতে পাচ্ছ।
তিনটে গর্ভগৃহ রয়েছে, মধ্যেখানের গর্ভগৃহে রয়েছে মা দুর্গা, সঙ্গে তার পরিবার সরস্বতী, লক্ষ্মী মা, গণেশ, কার্তিক। আর ইনি হচ্ছেন বাবা রামকৃষ্ণদেব, মা সারদা দেবী। মা দুর্গার গর্ভগৃহের বাম পাশে রয়েছে রানী রাসমণি, রানী রাসমণি মাতা। এবং এই এই মন্দিরের এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তার ওয়াইফ, মানে তার স্ত্রীর এটা কিন্তু মূর্তি। যে ভবতোষ বিশ্বাস এই মন্দিরের প্রতিষ্ঠাতা, মানে ওনারই বাড়ি, তার স্ত্রীর কিন্তু এটা মূর্তি, মারা গেছেন। ইনি হচ্ছেন রানী রাসমণির মূর্তি, উনি হচ্ছেন রানী রাসমণি।
আর তার সামনে
এই মায়ের বাম দিকে রয়েছে, দেখালাম। এবার তোমাদের ডান দিকে রয়েছে পনেরোটা শিবলিঙ্গ রয়েছে। এই হচ্ছে ভোলে বাবার মূর্তি, আর তার নিচে দেখো ছোট ছোট কতগুলো শিবলিঙ্গ রয়েছে, আর মধ্যেখানে বড় শিবলিঙ্গ। তো অপূর্ব সুন্দর বন্ধুরা। ভোলে বাবার গর্ভগৃহের দুপাশে দেখো, এদিকে রয়েছে ব্রহ্মা আর এদিকে রয়েছে প্রভু বিষ্ণুর মূর্তি। এই মন্দিরের গ্রাউন্ড ফ্লোর, তো গ্রাউন্ড ফ্লোরে আমি তোমাদের দেখাচ্ছি কী কী রয়েছে। গ্রাউন্ড ফ্লোর দেখানো হয়ে গেলে আমি তোমাদের দোতলায় নিয়ে যাবো, আরও কী কী দেবতা রয়েছে। তাই গ্রাউন্ড ফ্লোরে আমি তোমাদের তিনটে গর্ভগৃহ দেখালাম এবং এখানেই রয়েছে একান্নটা সতীপীঠের প্রত্যেকটা একান্ন পীঠ দেবীর মূর্তি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে এই যে একান্নটা সতীপীঠের যে মূর্তিগুলো এখানে তুলে ধরা হয়েছে, এগুলো কিন্তু সব পাথরের তুলে ধরা হয়েছে, কিন্তু নাম লেখা হয়নি। নামটা লেখা হয়নি কেন? এটা কিন্তু একদম নবনির্মিত মন্দির, তো নাম লিখতে একটু সময় নিচ্ছে, নামগুলো কিন্তু পরে লিখে দেবে। একদম সদ্য উদ্বোধন হয়েছে এই মন্দির। এটা কিন্তু বাড়ির মধ্যেই মন্দির। এপাশেও দেখো রয়েছে, প্রত্যেকটা ঠাকুরের নাম কিন্তু পরে লিখে দেওয়া হবে। বন্ধুরা, এটা হচ্ছে গর্ভগৃহ, মানে গ্রাউন্ড ফ্লোরের গর্ভগৃহ এবং নাট মন্দির দেখালাম। ঠিক তার বাম পাশ দিয়ে আমি তোমাদের বলেছিলাম সদরে কিন্তু রয়েছে, এই যে সদরে কিন্তু এটা এটা কিন্তু ইন মানে যাওয়ার রাস্তা, উপরে যাওয়ার রাস্তা, আর ওদিক দিয়ে কিন্তু বেরোনোর রাস্তা। তো চলো এখন আমরা ওপরে তোমাদের দেখাই কি কি ঠাকুর রয়েছে। বন্ধুরা, আমি কিন্তু গ্রাউন্ড ফ্লোর থেকে এখন আমি উপরে চলে এসেছি। তো দোতলায় কিন্তু কি কি ঠাকুরের গর্ভগৃহ রয়েছে হ্যাঁ সেটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা, দোতলা দোতলাতেও কিন্তু তিনটে গর্ভগৃহ রয়েছে। তো মেন যে গর্ভগৃহ, নিচে আমাদের মেন গর্ভগৃহতে দেখালাম মা দুর্গাকে, আর উপরের মেন যে গর্ভগৃহ, মধ্যেখানে যে গর্ভগৃহটা রয়েছে সেটা কিন্তু আমাদের শ্রী রাধে গোবিন্দর গর্ভগৃহ। শ্রী রাধে গোবিন্দ পাথরের, তার পাশে দেখো প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এপাশে রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা, নিচে কিন্তু পাথরের বজরংবলী রয়েছে, আর সামনে রয়েছে গুরুদেব শ্রী চৈতন্য মহাপ্রভু, নিমাই এবং পিতলের গোপাল ঠাকুর, এদিকে রয়েছে পাথরের শ্রী রাধে গোবিন্দ। এটা কিন্তু দোতলার গর্ভগৃহের মধ্যেখানে যে গর্ভগৃহটা, তার মধ্যে এই আমাদের শ্রী রাধে গোবিন্দ রয়েছে। চালচিত্রে রয়েছে দুটো ময়ূর। ঘটের দুপাশে রয়েছে দুটো ময়ূর। শ্রী রাধে গোবিন্দর গর্ভগৃহের ঠিক বাম পাশে রয়েছে রয়েছে মা বৈষ্ণব মাতা এবং তার এপাশে রয়েছে তোমার মা মনসা দেবী, মা শীতলা মা, আর এদিকে তোমার রয়েছে ওই সন্তোষী মারই এক রূপ, আর এই পাশে রয়েছে ওই মা দুর্গারই এক রূপ। শ্রী রাধে গোবিন্দর বাম পাশে দেখালাম তোমাদের যে বৈষ্ণব মাতার মূর্তি, আর ঠিক ডান পাশে রয়েছে মা কালীর নানান রূপে দশমহাবিদ্যা। এখানে কিন্তু মায়ের যে দশমহাবিদ্যা রয়েছে, আমাদের মা কালীর যে মা দুর্গার বা মা কালীর যে দশমহাবিদ্যা, সেই রূপ কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু রক্ষা কালী মা, তারপরে রয়েছে ছিন্নমস্তা কালী মা। সর্বপ্রথম রয়েছে কোষ্ঠী পাথরের রক্ষা কালী মা, আর পেছনে রয়েছে ছিন্নমস্তা কালী মায়ের মূর্তি। আর তারপরে কিন্তু যে দশমহাবিদ্যার যে আরও রূপ রয়েছে, সেই রূপগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শ্যামা কালী মায়ের যে দশম মায়ের যে বগলামুখী, বগলামুখী। এই হচ্ছে নাট মন্দির। বন্ধুরা, এখানে কিন্তু লাইট লাগানো আছে, সন্ধ্যেবেলা অপূর্ব সুন্দর লাগবে। বন্ধুরা, এই যে ইনি কিন্তু এই যে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, ইনি কিন্তু ডাক্তারবাবু, মানে এই এই ভবনের মানে এই বাড়ির মালিক হচ্ছেন ডক্টর ভবতোষ বিশ্বাস। এনার ওয়াইফের মৃত্যুর পর কিন্তু তার অনুসরণে এই সুন্দর মন্দিরটি প্রতিস্থাপিত করেছে আমাদের জন্য। আর পেছনে কিন্তু ওই এনার ওয়াইফের কবর দেওয়া হয়েছে, সেই জায়গাটাও কিন্তু পেছনে রয়েছে, সেই জায়গা সেই জায়গাটাও পেছনে রয়েছে এবং তার উপরেও কিন্তু মন্দির স্থাপিত করা হয়েছে। এই হচ্ছে সেই ডাক্তারবাবু, আর উনি হচ্ছেন ওনার ওয়াইফ।
বন্ধুরা, এবার আমি কিন্তু নিচে নেমে এসেছি। তো নিচে কিন্তু মন্দিরের ঠিক পেছন দিকে এই মন্দিরের প্রতিষ্ঠাতা, তাদের কিন্তু পরিবার এখানে বাস করেন।
বন্ধুরা, এটা কিন্তু যতীন্দ্র ভবন নাম বাড়িটা, আর এখানে কিন্তু মন্দির তৈরি হয়েছে। কিন্তু যার অনুসরণে এই মন্দিরটি প্রতিস্থাপিত হয়েছে তাকে কিন্তু মানে এই এই বাড়ির যে মালিক, এই বাড়ির যে মালিক ডক্টর ভবতোষ বিশ্বাস, তার স্ত্রী কিন্তু এই বাড়িতেই দেহ রাখেন এবং তার স্ত্রী কিন্তু শ্রীমতী মিলি বিশ্বাস, তার দেহ কিন্তু এই বাড়িতেই এই বাড়িতেই কিন্তু তিনি দেহত্যাগ করেছিলেন। তাকে কিন্তু এইখানে কবর দেওয়া হয়েছে এবং তার উপরে কিন্তু সুন্দর একটা হলুদ কালার স্মৃতিসৌধ মানে টেম্পল তৈরি করা হয়েছে।
স্মৃতিসৌধ মানে
উনি হচ্ছেন আমাদের এই যতীন্দ্র ভবনের মালিকের স্ত্রী। বন্ধুরা, এটা কিন্তু মন্দিরের পেছন দিকটা দেখতে পাচ্ছ, ওই যে চূড়া, এটা কিন্তু মন্দিরের পেছন দিক দিয়ে চূড়াটিকে দেখাচ্ছি।
বন্ধুরা এখানে কি করে আসবে? এখানে আসতে গেলে তোমাদের কিন্তু আমাদের হাওড়া দিয়ে কোন্নগর ট্রেন ধরে চলে আসবে আমাদের কোন্নগর স্টেশন। কোন্নগর স্টেশনে নেমে কিন্তু বাম পাশে কিন্তু পড়বে প্রচুর অটো স্ট্যান্ড, প্রচুর অটোওয়ালাদের দেখতে পাবে, অটো বা টোটো। তো তাদেরকে ধরে বলবে যে আমরা মাতৃ মন্দিরে যাব। মাতৃ মন্দির বললে কিন্তু একদম তোমাদের দেখিয়ে দেবে, এই মন্দিরের একদম সামনে নিয়ে চলে আসবে। তো মাথা পিছু হয়তো দশ থেকে পনেরো টাকা নেবে। আর বন্ধুরা এটা কিন্তু আমি তোমাদের আরেকটা লোকেশান দিয়ে দিচ্ছি যাতে তোমাদের চিনতে সুবিধা হয়। আমাদের কিন্তু সামনেই কিন্তু মাতৃ মন্দিরের আগে কিন্তু পড়বে আমাদের কোন্নগরের শকুন্তলা কালীমায়ের মন্দির। তো শকুন্তলা কালীমায়ের মন্দিরের ঠিক পরে কিন্তু আমাদের এই মাতৃ মন্দির পড়বে। তো অবশ্যই কিন্তু চলে এসো এই মন্দিরে।
চলো বন্ধুরা, এবারে তোমাদের আমি পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাই।
তো বন্ধুরা, তোমাদের আমি আজকে শেয়ার করলাম আমাদের কোন্নগরে অবস্থিত মাতৃ মন্দির। বন্ধুরা, আজকে আমি তোমাদের যে মাতৃ মন্দিরটা ঘুরিয়ে দেখালাম তা অবশ্যই তোমাদের কাছে খুব ভালো লেগেছে আমি জানি। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু এই মন্দিরে অবশ্যই কিন্তু চলে এসো। এই একই মন্দিরে কিন্তু আমরা পেয়ে যাব সব ভগবানকে। তো অবশ্যই চলে এসো, ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে আজকে ভিডিওটা তাহলে লাইক করে দিও, কমেন্টে জানিয়ে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। এখন কিন্তু আমি চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমরা টাটা টাটা।